আসসালামু আলাইকুম। আমরা আজকে গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্যগুলো দেখব। এই মৌলিক স্বীকার্যগুলো আমাদের পরীক্ষায় প্রায় আসে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কেননা গ্যাসের আচরণ বিধি জানার জন্য গ্যাসের মৌলিক গতিতত্ত্বগুলো জানার প্রয়োজন রয়েছে। আমরা গ্যাসের গতিতত্ত্ব দেখেছিলাম যে এটা এই এই যে গ্যাসের যে আচরণগুলো, গ্যাসের আচরণগুলো ব্যাখ্যা করার জন্য সর্বপ্রথম বিজ্ঞানী বার্নলি সর্বপ্রথম বিজ্ঞানী বার্নলি এটা উনি এই গ্যাসের গতিতত্ত্ব প্রবর্তন করেন বা প্রস্তাবনা করেন। এবং দেখা যায় যে এই গ্যাসের গতিতত্ত্বের যেই যে মৌলিক থিমগুলো ছিল বা স্বীকার্যগুলো ছিল, এগুলো পরে আস্তে আস্তে ডেভেলপ করে গ্যাসের বিভিন্ন প্রকার গ্যাসের মধ্যে একটা সামঞ্জস্যতা লক্ষ্য করা যায়। ফলে বিজ্ঞানীরা একটা সিদ্ধান্ত আসলো যে আসলে তাহলে আমরা যে গ্যাসগুলো আবিষ্কার করতেছি, ধরুন প্রথমে হয়তো অক্সিজেন আবিষ্কার হয়েছে, তারপরে হাইড্রোজেন, আমি র্যান্ডমলি বলতেছি, হ্যাঁ, মানে এরকম চার পাঁচটা গ্যাস হয়তো আবিষ্কৃত আবিষ্কৃত হয়েছে। পরবর্তীতে দেখা যাইতেছে আরো যেই গ্যাসগুলো আবিষ্কৃত হইতেছিল সবাই মোটামুটি প্রায় কাছাকাছি, একদম খুবই কাছাকাছি আচরণ প্রদর্শন করতেছে গতিতত্ত্বের ক্ষেত্রে, হ্যাঁ, থার্মোডাইনামিক্যাল যে বিষয়গুলোতে। তো দেখা যাইতেছে যেহেতু গ্যাসের বিভিন্ন গ্যাসগুলো তাদের মৌলিক আচরণগুলো প্রায় কাছাকাছি একদম সিমিলারই হয়ে যাইতেছে, ফলে তাদের একটা কমন কোন একটা বৈশিষ্ট্য আছে। এই কমন বৈশিষ্ট্যটাই গ্যাসের গতিতত্ত্বের মধ্যে আলোচনা করা হয়। এবং গ্যাসের গতিতত্ত্ব মূলত আসলে যে গ্যাসের যে গতি, গ্যাসের মধ্যে যে কণাগুলো থাকে বা অণুগুলো থাকে, এই অণুগুলো আসলে সবসময় গতিশীল থাকে এবং তাদের গতির ফলে কি হয়, তাপ শক্তি উৎপন্ন হয়। আর তাপ যেহেতু এক প্রকার শক্তি, ফলে এইটা গতিতত্ত্বের আলোচনায় কি হয়, অন্তর্ভুক্ত হয়ে পড়ে। তো যাই হোক, আমরা আসলে আজকে গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্যগুলো দেখব, যেগুলো আমরা জানলে পরবর্তীতে দেখব যে এগুলো আমাদের কিভাবে পরবর্তী গ্যাসের যে আচরণবিধি ব্যাখ্যা করার জন্য আমাদের কি হইতেছে, প্রয়োজন পড়তেছে। তো চলুন আমরা প্রথমে শুরু করি। আমরা এখানে লিখতেছি, লিখে রাখছি, দেখা যাচ্ছে যে প্রত্যেক গ্যাসই সমান ভরের অসংখ্য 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 কণার সমন্বয়ে গঠিত। তাইলে কথাটা কি বললো, যে প্রত্যেক গ্যাসই সমান ভরের। তাইলে আমি ধরে নিলাম হাইড্রোজেন গ্যাস, হ্যাঁ, এটা একটা হাইড্রোজেন গ্যাস নিলাম। এই হাইড্রোজেন গ্যাস কি হইতেছে, এই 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 পাত্রের মধ্যে কি আছে, হাইড্রোজেন গ্যাস আছে। ধরুন এই হাইড্রোজেন গ্যাসের কি আছে, এগুলা অণু, হুম, তাই না? এই হাইড্রোজেন গ্যাসের অণুগুলো আমরা এখানে ধরে নিলাম। এবার আমরা এই লাইনটার সাথে এটা মিলাবো। প্রত্যেক গ্যাসই সমান ভরের, তার মানে সমান ভরের কণার সমন্বয়ে গঠিত। তার মানে আমি যদি হাইড্রোজেন গ্যাসের এই কণাটার কথা বিবেচনা করি, হ্যাঁ, আমি যদি এই কণাটার কথা বিবেচনা করি বা এই কণাটার কথা বিবেচনা করলে এই দুইটা কণার ক্ষেত্রে কি দেখা যাবে, তারা একদম মূলত সেম এবং তাদের ভর কি সমান থাকবে। তাহলে আমি এটাকে যদি কণা ওয়ান, এটাকে কণা যদি টু ধরি, তাইলে কণা ওয়ান এবং কণা টু কি উভয়ের mass M M one M two কি সমান। তাহলে এখানে শুধু আমি দুইটা কণা ধরলাম, বাট এই সিস্টেমের মধ্যে কি দুইটা কণা আছে না অসংখ্য? এখানে কেন অসংখ্য বলা আছে? তাহলে অসংখ্য কণার সমন্বয়ে গঠিত, তার মানে গ্যাসটা মূলত একটা কণা না, অসংখ্য কণার সমষ্টি, ঠিক আছে, অসংখ্য কণার সমন্বয়ে গঠিত, এগুলোকে গ্যাসের অণু বলে। তাইলে এই যে প্রত্যেকটা কণা দেখতেছেন, এই কণাগুলো এক একটা গ্যাসের অণু। এটা হচ্ছে তার প্রথম স্বীকার্য, কার? গ্যাসের গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্য, যে গ্যাসের গ্যাসটা আসলে কি বিষয়টা, গ্যাসটা হচ্ছে যে তারা সমান ভরের অসংখ্য কণার সমন্বয়ে গঠিত এবং এই কণাগুলোকে বলা হবে অণু। এটা হচ্ছে গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্যের প্রথম স্বীকার্য। এখন আমরা দ্বিতীয় স্বীকার্যে আসি, যে গ্যাসীয় অণুসমূহ সর্বদা গতিশীল থাকে এবং এদের গতি নিউটনের গতিসূত্র মেনে চলে। আমরা আগেই বলে নিছিলাম যে গ্যাসের কণাগুলো সর্বদা কি থাকে? গতিশীল থাকে। গ্যাসের কণাগুলো সর্বদা গতিশীল থাকে। আমরা এইটা একটা গ্যাসীয় সিস্টেম বিবেচনা করি। হুম, এইখানে এটা একটা সিস্টেম মনে করি, এই সিস্টেম বা এটা একটা আবদ্ধ একটা পাত্র মনে করি। হ্যাঁ, এই আবদ্ধ পাত্রের মধ্যে আমি গ্যাসের একটা কণা আপাতত আঁকলাম। এই কণাটা আসলে কি গতিশীল? এই কণাটা আসলে কি গতিশীল? এই আবদ্ধ পাত্রের মধ্যে কণাটা আসলে কি আছে? গতিশীল আছে। এবং এই কণাটা দেখা যাচ্ছে যে সে নিউটনের গতিসূত্রগুলো মেনে চলে। নিউটনের দ্বিতীয় সূত্রটা আমরা জানি কি, এফ ইকুয়ালস টু কত? এম এ না? এখন এই F equals to M A, এই এই সূত্রটাকে যদি আমি গ্যাসের এই কণাগুলোর সাথে যদি আমি এটাকে কম্পেয়ার করতে চাই, তাহলে দেখা যাইব এইটা two M N C square divided by L এর সাথে রিলেটেড করা যাবে। এটা কার সূত্র? নিউটনের সূত্র থেকে দেখা যাবে এই গ্যাসীয় কণাটার জন্য নিউটনের দ্বিতীয় সূত্রটা এইরকম ফর্মে চলে আসতেছে, ঠিক আছে। এখন এই ফর্মটা আমরা কখন পাবো? এটা হচ্ছে গ্যাসের আমরা মানে গ্যাসের চাপ নির্ণয়ের ক্ষেত্রে, গ্যাসের চাপ নির্ণয়ের ক্ষেত্রে যেই আমরা অঙ্কটা করব সেই অঙ্কের মধ্যে দেখব যে নিউটনের গতিসূত্রের এইখানে গ্যাসীয় কণাগুলোর সাথে আমরা এরকম একটা সম্পর্ক পাবো, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে গ্যাসীয় অণুসমূহ সর্বদা গতিশীল থাকে। মানে আমি আগেই বলছি যে কণাটা সর্ব সর্বদা গতিশীল থাকে। এখন এখানে যদি আরো কণা হইতো, আমরা অনেকগুলো আরো কয়েকটা কণা এখানে নেই, ঠিক আছে। দেখা যেতেছে এইটা হয়তো এইদিকে গতিশীল, এটা হয়তো এইদিকে গতিশীল, এটা হয়তো এইদিকে গতিশীল, এটা হয়তো এইদিকে গতিশীল, এরকম। তার মানে তার গতিটা কিন্তু অবশ্যই আবার র্যান্ডম। হুম, এই র্যান্ডম গতির কারণে আবার আমরা ওগুলো পরে আসবো, এই যে গড় মুক্ত পথ, গড় বেগ এগুলোতে আছে। যাই হোক, আমরা এখন যেটা দেখলাম যে তাইলে আসলে ওরা কি করে সর্বদা গতিশীল থাকে। আর গতিশীল কোনো বস্তুর ক্ষেত্রে আমরা জানি কি নিউটনের সূত্রই কি করতে হবে, ফলো করে।
কারণ এই মহাবিশ্বের বা এই এই ইউনিভার্সের গতি সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে, কোনো বস্তুর গতি সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে নিউটনের তিনটা সূত্রই আমরা দেখি যে অ্যাপ্লিকেবল হয়ে থাকে। তাহলে নিউটনের তিনটা সূত্র যেহেতু অ্যাপ্লিকেবল হয়ে থাকে, অর্থাৎ তাইলে গ্যাসীয় কণার ক্ষেত্রে কি নিউটনের সূত্র মানে? এই একটা প্রশ্ন করা হয়েছিল যে গ্যাসের মৌলিক গতিতত্ত্বে এইটাকে বলা হইতেছে হ্যাঁ, নিউটনের গতিসূত্র মেনে চলবে। এইটাই হচ্ছে দ্বিতীয় স্বীকার্য, মানে স্বীকার করে নেওয়া যে হ্যাঁ আমরা গ্যাসীয় কণাগুলোর মধ্যেও দেখবো যে নিউটনের গতিসূত্র অ্যাপ্লিকেবল হচ্ছে, ঠিক আছে। তাহলে থার্ড নাম্বার যেটা আছে, আধারের আয়তনের তুলনায় গ্যাসীয় অণুসমূহের আয়তন অতি নগণ্য। এইবার এই যে গ্যাসীয় অণুগুলো আমি আঁকছি, ধরেন এই যে একটা কিউব আমি আঁকছি, এই কিউবের যে আয়তন, এই কিউবের যে আয়তনটা, এই কিউবের আয়তনের তুলনায় এই একটা গ্যাসীয় অণুর আয়তন অতি নগণ্য। আসলে দেখেন কত বড় একটা পাত্রের মধ্যে যদি আমি একটা গ্যাসের কণা রাখি, একটা গ্যাসের কণার অনু মানে আয়তন ধরি, তাহলে এত বড় একটা আয়তনের তুলনায় এই গ্যাসে গ্যাসীয় কণার আয়তন অতি নগণ্য। ধরুন একটা বড় একটা পুকুর, বড় একটা পুকুরের মধ্যে জাস্ট এক ফোঁটা পানি আমরা যদি রাখি বা ফেলি ওইখানে, তো ওই তু মানে পুকুরের তুলনায় ওই এক ফোঁটা পানি আসলে কিছুই না। না, এই বিষয়টা এরকমই যে অণুগুলো, গ্যাসীয় অণুগুলো এতই ক্ষুদ্র যে যে পাত্রে রাখা হয় পাত্রের আয়তনের বিশাল আয়তন, তার তুলনায় ওই গ্যাসীয় কণাগুলোর আয়তন অতি নগণ্য এটা। এবং অণুগুলোর মধ্যবর্তী দূরত্বের তুলনায় এদের আয়তন উপেক্ষণীয়। এখন দেখা যাইতেছে শুধু এই আধার বা এই পাত্রের আয়তন না, পাত্রের আয়তন বাদ দিয়ে যদি আমরা শুধু দুইটা অণুর ক্ষেত্রে এই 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 দুইটা অণুর ক্ষেত্রে কল্পনা করি যে এই অণুটা আর এই অণুটার মধ্যবর্তী যে দূরত্ব আছে, সেই দূরত্বের যে গ্যাপ, সেই গ্যাপের তুলনায় তার আয়তনও একদম নগণ্য বা উপেক্ষণীয়। মানে তাদের মধ্যকার দূরত্ব তাদের আয়তনের তুলনায় কি অনেক অনেক বড়, ঠিক আছে। তাহলে তাদের আয়তনটা উপেক্ষণীয়, তার মানে এটা আমরা অনেক সময় বাদ দিয়ে দিতে পারবো। এটা স্বীকার্য কিন্তু বলা হচ্ছে, স্বীকার্য, এগুলো স্বীকার করে নিয়ে তারপর আমরা গ্যাসের আচরণগুলো ব্যাখ্যা করার জন্য বিভিন্ন সূত্র আসবো। যেমন গ্যাসীয় আচরণ ব্যাখ্যা করার জন্য তিনটা মোটামুটি সূত্র একদম সকল গ্যাসের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয়ে যায়, মানে এটা একদম কাজ করে, যেমন বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং চাপের সূত্র, আমরা এগুলো দেখছি। তারপরে এখান থেকে আবার আমরা আদর্শ গ্যাসের সমীকরণ গঠন করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, আমরা মূলত এই বিষয়গুলো বুঝতেছি যে এদের মধ্যবর্তী মানে দূরত্বের তুলনায় এদের আয়তনটা একদম উপেক্ষণীয়, এর এদের তার মানে এদের আয়তন খুবই নগণ্য বোঝাচ্ছে। তাহলে কোনো গ্যাসের অণুসমূহ সদৃশ কিন্তু ভিন্ন, বিভিন্ন গ্যাসের অণুসমূহ পরস্পর হতে ভিন্ন। তাহলে এখন দেখা যাইতেছে এই কথাটার অর্থ হচ্ছে এটা যে আমি ধরে নিলাম হাইড্রোজেন অণু দেখতে কিরকম হবে, এটা একটা হাইড্রোজেন অণু, মনে মনে খেয়াল করুন, এটা একটা হাইড্রোজেন অণু, ঠিক আছে, হাইড্রোজেন গ্যাসের অণু। তো এই অণুটা দেখতে যেরকম হবে, তো ধরুন অন্য আরেকটা কোনো গ্যাসের অণু কি এরকম হবে? সেটা নাই হইতে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে আহ ক্লোরিন গ্যাসের অণু তো মিলবে না এটার সাথে। আচ্ছা, আমি যদি একটা সহজ এক্সাম্পল দিই, ধরুন পানির অণুটা, পানির অণুটা তাহলে দেখতে কিরকম, এরকম অক্সিজেন আর দুইটা হাইড্রোজেন, ঠিক আছে। তার মানে আমি পানিটা যদিও গ্যাস না, আমি মানে একটা এক্সাম্পল দেওয়ার জন্য বোঝাচ্ছি যে তার মানে একটা গ্যাসের মানে তার বৈশিষ্ট্য স্বতন্ত্র থাকে, তার মৌলিক বৈশিষ্ট্য স্বতন্ত্র থাকে, কিন্তু সেই স্বতন্ত্র বৈশিষ্ট্য কি অন্য গ্যাসের ক্ষেত্রে একই রকম পাওয়া যাবে না? কেন? কারণ তাদের অণু মানে আণবিক একটা কি আছে, পার্থক্য বা ডিফারেন্স লক্ষ্য করা যায়। তার মানে তাদের আণবিক একটা পার্থক্য থাকার কারণে যেই গ্যাসটা নেওয়া হইতাছে সেই গ্যাসের সকল অণু একই রকম সিমেট্রিক্যাল, বাট যখন আমি হাইড্রোজেন গ্যাসের সাথে ক্লোরিন গ্যাসের তুলনা করব তখন দেখা যাবে হাইড্রোজেন গ্যাস আর ক্লোরিন গ্যাসের অণুর মধ্যে কিন্তু সামঞ্জস্যতা বা সাদৃশ্যতা থাকবে না, কারণ তাদের অণুর গঠনটা আর হাইড্রোজেন অণুর গঠন তো এক না। বিষয়টা এটাই বলতেছে যে কোনো গ্যাসের অণুসমূহ সদৃশ। কোনো গ্যাস মানে কি, ধরুন হাইড্রোজেন, এই হাইড্রোজেন গ্যাসের যত অণু থাকবো সব সমান, মানে একই রকম সদৃশ থাকবো, কিন্তু বিভিন্ন বিভিন্ন বলতে হাইড্রোজেন, ক্লোরিন, হুম, তারপরে তারপরে হচ্ছে আরো যে গ্যাসগুলো থাকে, তো ওই গ্যাসগুলো যেমন মিথেন গ্যাস আমরা বলতে পারি। এখানে ধরুন আমি যদি পানির অণুটা এক্সাম্পল দিছিলাম, আচ্ছা এটা যদি আমি এখন মিথেন গ্যাস নিই, সিএইচ ফোর, হ্যাঁ সিএইচ ফোর, এটা হচ্ছে আমার কার্বন অণু, হ্যাঁ এটা হচ্ছে কার্বন অণু, তাইলে ওর সাথে কয়টা, চারটা হাইড্রোজেন থাকবো। তাহলে এবার দেখেন এই হাইড্রোজেন এইচ টু আর সিএইচ ফোর, এই মিথেন গ্যাস আর হাইড্রোজেন গ্যাসের যে আণবিক গঠন, এই দুটো গঠন কি মিলতাছে? এটা এইটার সাথে কি এটা মিলতাছে? না, মিলতাছে না কিন্তু। তাইলে আমরা বলতে পারি যে মানে এদের মধ্যে কিন্তু ডিফারেন্স অবশ্যই আছে, ঠিক আছে। তাইলে আমরা বুঝলাম যে বিভিন্ন গ্যাসের অণুসমূহ পরস্পর হতে ভিন্ন, তার মানে হাইড্রোজেন গ্যাসের সাথে তো আর মিথেন গ্যাসের আণবিক গঠন মিলবে না, এই জন্য তাদের অণু কিন্তু কি হয়, গঠনটা ভিন্ন হয়ে যায়, ঠিক আছে। অণুসমূহ পরস্পর হতে ভিন্ন হয়, এই যে ভিন্ন, আমরা কিন্তু পরমাণু নিয়ে কথা বলতেছি না, আমরা অণু নিয়ে কথা বলতেছি। হ্যাঁ, এই যে দেখেন এগুলোকে গ্যাসের অণু বলে, এই জন্য আণবিক পর্যন্ত ঠিক আছে, বাট যখন পরমাণু বলবো তখন কিন্তু আবার এই যে হাইড্রোজেনের অণু, হাইড্রোজেন অণু সেম থাকবে, আবার কিন্তু দেখা যাচ্ছে হাইড্রোজেনের সাথে কিন্তু আবার কার্বনের অণু মিলবে না, না। তো যাই হোক, আমরা এদের আণবিক গঠনে কি আছে, ভিন্নতা আছে। তাহলে গ্যাসের অণুসমূহ বিন্দু ভর, তার মানে এই যে আমি একটা পাত্রের মধ্যে এটা নিছি, দেখেন আমি কত বড় বড় গ্যাসের অণুগুলো নিছি, আসলে গ্যাসের অণুগুলো এই যে এরকম বিন্দু ভর, বিন্দু ভর, বিন্দু এক একটা পয়েন্টের মতো, এবং এদের ভর আছে, এই জন্য বলা হয়েছে বিন্দু ভর।
তাহলে গ্যাসের অণুসমূহ বিন্দু ভর আদর্শ স্থিতিস্থাপক গোলকের ন্যায় আচরণ করে। এরা কি আদর্শ স্থিতিস্থাপক? আচ্ছা, স্থিতিস্থাপক কি? স্থিতিস্থাপক, আচ্ছা কোন একটা বস্তুর যদি স্থিতিস্থাপক আমরা বলি, সে মানে কি হয়, সে কোনো একটা সংঘর্ষে লিপ্ত হয়েছে, বাট তার মানে সংঘর্ষে লিপ্ত হওয়ার পূর্বের যেই মোট গতিশক্তি এবং সংঘর্ষ সংঘর্ষ হওয়ার পরে তার মোট গতিশক্তি কি থাকে, সবসময় অপরিবর্তিত থাকে, মানে ধ্রুব থাকে, ফলাফলটা সংরক্ষিত থাকে। তার মানে এর মধ্যে কি হয় নাই, তার মানে তার কোনো শক্তিগতভাবে ক্ষয় হয় নাই কিছু, তার মানে তার এনার্জি লস হয় নাই। এটাই কিন্তু স্থিতিস্থাপকতার ধারণাটা। তাইলে এই যে প্রত্যেকটা অণু আমরা বলতেছি, এরা কিন্তু তাইলে বলতেছে যে গোলক, তাইলে তাদেরকে আমরা কি বলতেছি, গোলক বলতেছি, গোলক, এরা গোলক মানে তারা গোল, হুম, স্ফেরিক্যাল একটা তাদের মধ্যে আহ আমাদের আকৃতি থাকবে। তাহলে স্ফেরিক্যাল এবং তারা স্থিতিস্থাপক মানে কি, দেখা যাইতেছে এই অণুটা, এই এই অণুটা দেখা যাইতেছে এই পাত্রের দেয়ালের সাথে কি কি হইতেছে, ধাক্কা খায়া আবারও হয়তো এই দিকে আসতেছে, কিন্তু ও যে পাত্রের দেয়ালে ধাক্কা খাইছে, দেয়ালে ধাক্কা খাওয়ার কারণে ওর ধাক্কা খাওয়ার পূর্বে যেই এনার্জি ছিল এবং ধাক্কা খাওয়ার পরে যে এনার্জি, এই দুইটা সমান থাকবে। এটাই স্থিতিস্থাপক, মানে এই স্থিতিস্থাপকের কনসেপ্টটা এখানে কাজ করতেছে। তার মানে এই লাইনটা এটাই বুঝাইতেছে যে অণুগুলো তো সর্বদা মানে কি আছে, গতিশীল অবস্থা আছে, ফলে সে গতিশীল অবস্থা থাকার কারণে সে সর্বদা অন্যান্য অণুগুলোর সাথেও কিন্তু সংঘর্ষে লিপ্ত হইব, শুধু দেওয়াল না। দেখা যাইতেছে এই অণুটা কি আইসা কি এই অণুটার সাথে কিন্তু ধাক্কা খাইতেছে, হুম, ধাক্কা খাইয়া হয়তো হয় এই দিক বরাবর চলে আসবো, আবার ও হয়তো ওই দিক বরাবর চলে যাইবো, এই তো। তো দেখা যাইতেছে ওদের নিজেদের মধ্যেও সংঘর্ষ হইতাছে এবং পাথরের দেয়ালের সাথে অনবরত সংঘর্ষ হইতাছে, বাট এরা কি হয় নাই, শক্তির ক্ষয় হয় নাই। যেমন আমি একটা এক্সাম্পল দিই, এটা একটা অ্যানালজি মনে করুন। তো এই যে গ্যাসের সিলিন্ডারগুলো আছে না, বাসা বাড়িতেও কিন্তু এখন গ্যাস দিয়ে রান্না করা হয়, এই গ্যাসের সিলিন্ডারের মধ্যে কিন্তু গ্যাস আছে। তাহলে গ্যাসের অণুগুলো সর্বদা কি গতিশীল না? তাহলে এই গতিশীল অণুগুলো গ্যাসের সিলিন্ডারের মধ্যে কতবার সংঘর্ষে লিপ্ত হইতাছে খেয়াল করে নিন, অনেক না? তাইলে আমরা দেখতেছি যদি সংঘর্ষে লিপ্ত হয় তাহলে সেখানে ঘর্ষণ হইব, আর ঘর্ষণের কারণে কি হইব, অবশ্যই তাপ শক্তি উৎপন্ন হইব। তাপ শক্তি উৎপন্ন হয় আর প্রতি বা মানে প্রতি সেকেন্ডে কত লক্ষ লক্ষ অণু গ্যাসের যেই দেয়ালটা আছে গ্যাস পাত্রের, সেই সিলিন্ডারের মধ্যে ধাক্কা মারতেছে, ফলে ওইখানে কিন্তু এক সময় হিট জেনারেট হয়ে পুরো ইটা কিন্তু বাষ্প হয়ে যাওয়ার কথা ছিল, বা হয়তো সেটা খুব গরম একটা বস্তুতে রূপান্তরিত হয়ে যেত, কিন্তু এরকম কিছু হয় না। এই কারণটা হইতাছে এই কণাগুলো স্থিতিস্থাপক, মানে সে পাত্রের দেয়ালের সাথে ধাক্কা দিলেও তার এনার্জি লস করতেছে না। কারণ যদি এনার্জিটা লস করতো ওই এনার্জিটা কোথায় যেত, পাত্রের দেয়ালে ট্রান্সফার হয়ে যেত, তখন ওইটা তাপ শক্তি রূপান্তরিত হয়ে যেত। এই জন্য যেহেতু স্থিতিস্থাপক তাই এখানে হচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, এটা একটা অ্যানালজি আমি দিলাম যাতে আপনার বুঝতে সহজ হয়।
তাইলে গ্যাসীয় অণুসমূহ পরস্পরের মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ নাই। তার মানে এই যে এই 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 অণুটা আর এই অণুটা, ও যে ওরে আকর্ষণ করতেছে, ও যে ওরে আকর্ষণ করতেছে, এরকম কিছু নাই, এরকম কিছু নাই। তার মানে একটা অণু আরেকটা অণুকে আকর্ষণ করে না, গ্যাসীয় ক্ষেত্রে আকর্ষণ করে না, ঠিক আছে। এগুলা হচ্ছে আমরা জানি যে কঠিন পদার্থের ক্ষেত্রে কি হয়, কঠিন পদার্থের সংশক্তি, কঠিন পদার্থের সংশক্তি মানে প্রবল আমরা বলি, হুম প্রবল। আর তরলের ক্ষেত্রে মানে এরা আছে, হ্যাঁ কাজ করে, বা অপেক্ষাকৃত দুর্বল, দুর্বল কাজ করে অথবা দুর্বল। আর গ্যাসীয় বা বায়বীয় ক্ষেত্রে কি হয়, এই সংশক্তি বল নাই বললেই চলে। তাহলে যেহেতু নাই, অর্থাৎ এখানে আকর্ষণও নাই বিকর্ষণও নাই, ও এখানে থাকার কারণে ও যে আকর্ষণ আকর্ষণ করবে ওরে না, এবং ওরে যে বিকর্ষণ করবে তাও না, ঠিক আছে। এইটা গেল কণাগুলোর সাথে। এবং আবদ্ধ পাত্রের দেয়ালের সাথে অণুসমূহের কোনো আকর্ষণ বা বিকর্ষণ নেই। দেখা যাইতেছে এই দেয়ালটা, এই দেয়ালটা এই অণুটাকে তার নিজের দিকে টানতেছে এরকম না, এরকম না। তার মানে দেওয়ালও, পাত্রের দেওয়ালও কি করতেছে না, অণুগুলোরে আকর্ষণ করতেছে না বা বিকর্ষণ করতেছে না, আবার অণুগুলো নিজেদের মধ্যেও আকর্ষণ বা বিকর্ষণ কাজ করতেছে না, ঠিক আছে। তাহলে আমাদের গ্যাসের মৌলিক স্বীকার্যগুলো, গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্যগুলো এইগুলোই ছিল। আমি আশা করব আপনারা এগুলো এখন খুব সহজেই মনে রাখতে পারবেন, ঠিক আছে। তাহলে পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।